নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই সপ্তাহটি মেষ রাশির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সেপ্টেম্বর মাসের পনেরো থেকে একুশ তারিখ পর্যন্ত আপনার জীবন নানা দিক থেকে পরিবর্তনের পথে থাকবে। রাহু মহারাজের অবস্থান এবং বৃহস্পতির গ্রহের প্রভাব আপনার ব্যক্তিগত জীবন, অর্থনৈতিক সুযোগ, স্বাস্থ্য, শিক্ষা জীবন ও পারিবারিক সম্পর্ককে শক্তিশালী করবে। এই সপ্তাহে আপনি বুঝতে পারবেন যে আপনার স্বাস্থ্য ভালো থাকলে জীবনযাত্রার প্রতিটি ক্ষেত্র সুন্দরভাবে উপভোগ করা সম্ভব। চলুন এবার একে একে এই সপ্তাহের প্রতিটি গুরুত্বপূর্ণ দিক বিশ্লেষণ করি, যাতে আপনি আপনার সময় ও শক্তি সর্বোচ্চভাবে কাজে লাগাতে পারেন। প্রথমত, স্বাস্থ্য এবং মানসিক অবস্থা যদি আমরা বিশ্লেষণ করি, তো এই সপ্তাহে মেষ রাশির জন্য স্বাস্থ্য একটি গুরুত্বপূর্ণ ফোকাস পয়েন্ট হবে। শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো থাকলে জীবনের প্রতিটি কাজ সহজ ও সফলভাবে সম্পন্ন হবে। আপনার শক্তি ও উদ্যম ইতিবাচক থাকবে, ফলে দৈনন্দিন কাজ, অফিস বা পড়াশোনায় মনোযোগ বাড়বে। এই সময় মানসিক চাপ তুলনামূলকভাবে কম থাকবে, যা সিদ্ধান্ত নেওয়াকে সহজ করবে। মানসিক স্থিতিশীলতা বজায় রাখা গুরুত্বপূর্ণ। নিজেকে ধৈর্যশীল ও শান্ত রাখলে আপনার পারিপার্শ্বিক মানুষের সঙ্গে সম্পর্ক উন্নত হবে। খারাপ অভ্যাস যেমন অলসতা, অতিরিক্ত খাওয়া বা অযথা রাগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলে ফলাফল ইতিবাচক হবে। বিশেষ করে যারা নিয়মিত ব্যায়াম বা যোগ ব্যায়াম করেন তাদের জন্য এই সপ্তাহটি অত্যন্ত ফলপ্রসূ। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের মাধ্যমে আপনার শক্তি ও মনোযোগ বৃদ্ধি পাবে। মানসিক চাপ বা উদ্বেগ এড়াতে পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটানো, প্রিয় কাজ বা হবিতে মনোনিবেশ করা সহায়ক হবে। আত্মবিশ্বাসী মনোভাব এবং ইতিবাচক চিন্তাভাবনা এই সপ্তাহে আপনার বড় সহায়ক হবে। এছাড়া রাহু ও বৃহস্পতির প্রভাব আপনার মানসিক স্থিতি আরও শক্তিশালী করবে, যা জীবনের জন্য আহ অন্য দিক যেমন ব্যবসা, শিক্ষা ও সম্পর্কের ইতিবাচক প্রভাব ফেলবে। সুতরাং নিজের স্বাস্থ্য ও মানসিক শান্তি নিশ্চিত করুন এবং সপ্তাহের প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। অর্থ এবং ব্যবসা সংক্রান্ত তথ্য যদি আমরা বিশ্লেষণ করি, তো এই সপ্তাহে অর্থ এবং ব্যবসা ক্ষেত্রে মেষ রাশির জন্য সুযোগের প্রবাহ প্রবল। নতুন প্রকল্প শুরু করার জন্য সময় বিশেষভাবে শুভ। পুরনো ঋণ ফেরত পাওয়া বা অতীতের আর্থিক সমস্যার সমাধান সম্ভব হবে। যে কোনো বিনিয়োগে সতর্ক থাকলেও লাভের সম্ভাবনা রয়েছে। আপনার কঠোর পরিশ্রম এবং পরিকল্পনামূলক চিন্তাভাবনা এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যারা ব্যবসায় বা চাকরিতে যুক্ত তাদের প্রচেষ্টা ফলপ্রসূ হবে। নতুন চুক্তি, প্রকল্প বা ব্যবসায়িক উদ্যোগে সাফল্য আসতে পারে। বৃহস্পতির অনুকূল প্রভাব অর্থনৈতিক বুদ্ধিমত্তা এবং বিনিয়োগের ক্ষেত্রে নতুন দৃষ্টিভঙ্গি আনবে। তবে আত্মবিশ্বাসী মনোভাব বজায় রাখার পাশাপাশি সংযম অপরিহার্য। খরচ ও বিনিয়োগের ক্ষেত্রে পরিকল্পনা ও বিশ্লেষণ প্রয়োজন। সপ্তাহের শুরুতে নতুন অর্থ উপার্জনের সুযোগ আসতে পারে। পরিবার বা বন্ধুদের কাছ থেকে আর্থিক সহায়তা পাওয়া সম্ভব। আর এই সময় আপনার আর্থিক বুদ্ধিমত্তা এবং সতর্কতা বজায় রাখলে বড় সাফল্য আসবে। সংক্ষেপে, অর্থ ও ব্যবসায় সাফল্যের জন্য কঠোর পরিশ্রম, পরিকল্পনা এবং সংযম বজায় রাখাই মূল চাবিকাঠি হবে। আর পারিবারিক জীবন এবং সম্পর্ক কেমন যাবে? পারিবারিক জীবন ও সম্পর্কের দিক থেকে এই সপ্তাহটি মেষ রাশির জন্য বিশেষভাবে শুভ। পরিবারের ছোট সদস্যদের সঙ্গে সময় কাটানো আপনাকে মানসিকভাবে তাজা রাখবে। তাদের সমস্যা সমাধান করতে পারলে আপনার পরিবারে মর্যাদা এবং সম্মান বৃদ্ধি পাবে। বড়দের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় হবে এবং আপনার জীবনধারায় প্রভাবশালী সমর্থন আসবে। পারিবারিক বা সামাজিক অনুষ্ঠানে সক্রিয় থাকার মাধ্যমে আপনি নতুন সম্পর্ক গড়ে তুলতে পারবেন। পরিবারের সদস্যদের সঙ্গে বোঝাপড়া বৃদ্ধি পাবে, যা ভবিষ্যতে শান্তিপূর্ণ ও সুখকর পরিবেশ তৈরির সহায়ক হবে। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্যশীল ও সহনশীল মনোভাব গুরুত্বপূর্ণ। আর মেষ রাশির যারা একাকী, তারা নতুন বন্ধুত্ব বা সম্পর্কের সম্ভাবনা পেতে পারেন। বিবাহিতদের জন্য এই সময় পারস্পরিক সমঝোতা ও বোঝাপড়া বাড়বে, যা দাম্পত্য জীবনে সুখ বৃদ্ধি করবে। পরিবারে আনন্দ ও সহযোগিতা বৃদ্ধির জন্য সক্রিয় ভূমিকা গ্রহণ করুন। আর এই সময় সামাজিক দায়িত্ব পালন করলে আপনার সম্মানও বৃদ্ধি পাবে। আর শিক্ষা এবং ক্যারিয়ার নিয়ে যদি আমরা কথা বলি, শিক্ষা ও ক্যারিয়ারের ক্ষেত্রে মেষ রাশির জন্য এই সপ্তাহটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অধ্যবসায় এবং মনোযোগ বৃদ্ধির মাধ্যমে আপনি শিক্ষাক্ষেত্রে বড় সাফল্য অর্জন করতে পারেন। ক্লাসের মনোযোগী হলে জ্ঞান অর্জন সহজ হবে এবং শিক্ষকের প্রশংসা পাওয়ার সম্ভাবনা থাকবে। নতুন প্রকল্প এবং সৃজনশীল কাজে মনোযোগ দিলে বড় সুযোগ আসতে পারে। আত্মবিশ্বাসী শিক্ষার্থীরা তাদের লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সক্ষম হবেন। কঠোর পরিশ্রম এবং ধৈর্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্যারিয়ারে নতুন দায়িত্ব বা পদোন্নতির সুযোগ আসতে পারে। সৃজনশীল উদ্যোগ গ্রহণ করলে আপনার কাজের মান বৃদ্ধি পাবে। তবে অহংকার বা অতিরিক্ত আত্মবিশ্বাস সমস্যা সৃষ্টি করতে পারে, তাই নিজেকে নিয়ন্ত্রণে রাখা জরুরি। এই সময় সহকর্মীদের সঙ্গে সহযোগিতা এবং নতুন স্কিল শেখার মনোভাব ক্যারিয়ারে অগ্রগতি নিশ্চিত করবে। ব্যক্তিগত বৃদ্ধি এবং সতর্কতা নিয়ে যদি আমরা আলোচনা করি, তো এই সপ্তাহে ব্যক্তিগত বৃদ্ধি এবং আত্ম উন্নয়নের দিকে বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। অহংকারের প্রভাব বেশি হতে পারে, যা আপনাকে সমস্যায় ফেলতে পারে। আত্মবিশ্বাস এবং পরিশ্রমের মধ্যে সমতা বজায় রাখুন। নতুন উদ্যোগে সংযম এবং পরিকল্পনা অপরিহার্য। মানসিক শান্তি এবং ধৈর্য বজায় রাখলে ব্যক্তিগত বৃদ্ধি আরও কার্যকর হবে। নিজের অভ্যাস উন্নত করা, সময় ব্যবস্থাপনা এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় সতর্ক থাকা আবশ্যক। আত্মপর্যালোচনা এবং নিজের ভুল থেকে শেখা এই সময় বিশেষ সহায়ক। পরিস্থিতি অনুযায়ী নিজের সীমা নির্ধারণ করুন এবং অতিরিক্ত ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন। অন্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার মাধ্যমে আপনি সামাজিক ও মানসিক সমর্থন পাবেন। আত্ম উন্নয়ন এবং সতর্ক মনোভাব আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনে দীর্ঘমেয়াদী সাফল্য আনবে। উপায় এবং বিশেষ পরামর্শ আমি দিতে চাই এ পর্বে। তো এই সপ্তাহে কিছু নির্দিষ্ট উপায় মেনে চললে আপনার জীবনে সাফল্য এবং সুখ বৃদ্ধি পাবে। মঙ্গলবার দরিদ্রদের খাওয়ানো শুভ। এটি কেবল আত্মসন্তুষ্টি নয়, বরং সৌভাগ্য বৃদ্ধি ও মানসিক শান্তির জন্য সহায়ক। পারিবারিক ও সামাজিক সম্পর্ক উন্নত করুক।
পরিবারের সদস্য এবং বন্ধুদের সঙ্গে সম্পর্ক মজবুত রাখুন। নিজেকে উন্নত করার প্রচেষ্টা অব্যাহত রাখুন। নতুন সিদ্ধান্ত ও উদ্যোগে সংযম বজায় রাখুন। আর্থিক ও ব্যক্তিগত সিদ্ধান্ত নেওয়ার আগে পরিকল্পনা ও সতর্কতা অপরিহার্য। এই সময় নিজের শক্তি ও সময়কে সঠিকভাবে ব্যবহার করলে জীবনের প্রতিটি ক্ষেত্রেই সাফল্যময় হবে। নিয়মিত পরিশ্রম, ধৈর্য এবং ইতিবাচক মনোভাব বজায় রাখাই মূল চাবিকাঠি। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।